মানুষ হুজুর বাকি আছে, এটা শেষ।
আমি বলবো না তো,
তাহলে আমার সিরিয়াল ধরে আছে যে 2000 একজন দিছে,
এগুলো হয়েছে তো।
আবার একটু লাস্টে দিয়ে শুরু করেন আপনি তো। আপনি
ফিরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। কাফের হওয়ার পরে ফেরাউন মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করত, মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে কোনো আপত্তি নাই। কথা বল, হালাল বিনোদনে কোনো বাধা নেই।
ঠিক।
বোরকা পরে পর্দা করায় ঢিলা ঢালা বোরকা পরে হাত মোজা পা মোজা লাগায়া বউকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবেন। কথা বল, মাঝে মাঝে কক্সবাজার যায়া
মেলা মানুষ হুজুর বাকি আছে, এটা শেষ।
আমি বলবো না তো,
তাহলে আমার সিরিয়াল ধরে আছে যে 2000 একজন দিছে,
এগুলো হয়েছে তো,
আবার একটু লাস্টে দিয়ে শুরু করেন আপনি তো। আপনি
এটুকু না বললে শান্তি পাইতেন না। আর আমি তো কালেকশন করছি, তাহলে আমার পরে আর এক বক্তা তুলে দেন, সে করবে। এক বক্তা যে দুইবার করা যাবে না, একটা নিয়ম আছে না। থামেন থামেন আর কয়েক মিনিট। ফেরাউনের আলোচনা যেহেতু শুরুই করছি, সুবে মারিয়ে সাইজ করে যাওয়া লাগবে না, একটু শেষ করতে দেন, শেষের দিকে শোনেন। যুবকেরা মাহফিল করছে, এত কালেকশনের সময় নেই।
হ্যাঁ ঠিক,
কথা কি বোঝা গেল? বাবা বক্তা নিয়ে আসবে, একবার রুমাল ছেড়ে দিব, অতি শেষ, যা উঠবে মেনে নেবা। কথা কি বোঝেন না? এক জায়গায় গেছিলাম, কয় হুজুর গত বছর বক্তা নিয়ে আসছিলাম, 150 মণ ভুট্টা কালেকশন করছে, আর আপনি নিয়ে 90 মণ হলো, বাকি টাকা আপনি ম্যানেজ করে দেন। এই জন্য বলতেছি, আপনারা যেহেতু আমি উঠছি তো, এখন যে শোনে লোক যাইতে যাইতে তো কমে গেছে, এখন যদি আবার টাকা তুলি, যে কয়জন আছে কয়জন ভেঙে যাবে।
বিপদে
তার মানে ওয়াজ শোনাবেন না মানুষকে,
না, ঠিক আছে। না না ওয়াজ শোনান বাহ করে না না ওয়াজ ভালো লাগতেছে, মা বোনে করে একটু ভালো করে হেলে
নাকি ওয়াজ খারাপ লাগতেছে? যদি খারাপ লাগে আপনারা যান, ডেকোরেটরে কয়েকজন খালি হয়ে। কথা বলছেন?
ঠিক
টাকা চাইতেছে, যদি কেউ দেন দিয়ে দেন, যান ছেলে পেলে পাঠান। জি আমি ওয়াজে যাব না, কথার মধ্যে কথা ঢুকে দিলে মাথা কাজ করে না, এলোমেলো হয়ে যায়। আপনারা একটু বলার সুযোগ দেবেন না?
ঠিক।
উনি অনেকক্ষণ ধরে ইনকে করে করতেছে, মানে কিছু না বলবে, আমি বুঝতে পারছি, থেমে গেছে, হুট করে বলতেছে একটু টাকা তোলেন।
অনেক আবার কবে হুজুর আপনি তো হাদিয়া ঠিকই নেবেন, তো ওই কথা তো বললে লাভ হবে না। হাদিয়া দিতে পারলে দাওয়াত দিবে, না হলে দাওয়াত দেওয়ার কি দরকার? তোমরাই তোমরাই মাহফিল করবা। এই যে আপনাদের মসজিদের ইমামের পেছনে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? কথা কয় না কে? জুমার নামাজ পড়েন না? তো যেই হুজুরের পিছনে নামাজ হয় সে হুজুর দিয়ে মাহফিল হবে না? গাইবান্ধা থেকে বক্তা কেন আনা লাগবে? সিরাজগঞ্জের বক্তাতে সিরাজগঞ্জে ওয়াজ হবে, ঠিক আছে? যে হুজুর ঈদের নামাজ পড়ায় তারে দিয়ে ওয়াজ করবে, ঠিক আছে? এই জন্য ভাই মাহফিল করলে একটু ওয়ে শুয়ে করা লাগবে। যা হয়েছে আলহামদুলিল্লাহ করা, বেশি লোভ করা খুব খারাপ, তাই না বাবাজি? যা হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে খেয়াল করেন আমার ভাইরা, যে কথা বলতে চাচ্ছিলাম, মাঝে মাঝে বউকে একটু বিনোদন করবেন তো ইনশাল্লাহ। পিকনিক স্পটে নিয়ে যাবেন, ঘুরতে নিয়ে যাবেন, বউয়ের মন খুশি রাখার দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু পর্দা করে আপনার বউকে নিয়ে ঘুরতে বলেছি, আবার হাফ প্যান্ট পরে কক্সবাজারে গোসল করতে নামবেন না, সাবধান, সেই কথা কিন্তু বলিয়ে না, তাহলে গুনাহ হবে। কথা বলে ঠিক না? এক কথায় ব্যাপারটাই আপনার বউকে নিয়ে আপনি দাওয়াত খাইতে যান, ঘুরতে যান, যেখানে যান, এই যে কিছু কিছু ছেলে দেখেন না, বউকে এমন কায়দায় বিউটি পার্লার থেকে সাজাইয়া মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘরে, মানুষ জিজ্ঞাসা করে ভাতিজা এটা কে? কয়টা আপনার ভাইস্তে বউ। আর একজন জিজ্ঞাসা দোস্ত কে? কয়টা তোর ভাবি। বলতেছে এই কায়দায় বউরে সাজাইছি। কয় বিয়ে করে তো 2-3 মাস আমি নিজে একা একা দেখলাম, আজকে একটু এলাকাবাসীকে দেখাবো আমার বউটা কেমন দেখা যায়। এরকম বদমাইশ আছে না না? যে যুবক বউকে সাজায়া গোজায়া মোটর সাইকেলের পেছনে ঘোরাইয়া এলাকাবাসীকে দেখা, এটা পুরুষ, দুর্বল পুরুষ। এ চাই আমার বউয়ের সাথে আরো দুই একজন লাইন মারুক। বদমাইশ ছেলে কথা। তোমার বউ তোমার জিনিস না, আমার জিনিস, আমি একা একা দেখবো, এলাকার মানুষকে দেখাবো? আবার ছেলে পেলে বলে, অনেকে আবার বলে হুজুর এলাকার মানুষেরও হক আছে। বদমাইশ আছে না নাই? এই সমস্ত যুবকেরা একেবারে বোকা, একেবারে জ্ঞানহীন, এদের ভিতরে কোরআন সুন্নাহর কোনো আদর্শ নাই। কথা কয় না কেন? আপনার এদিক আপনি স্বামী, আপনার বউকে পর্দায় রাখা আপনার জন্য বাধ্যতামূলক। স্বামী হিসাবে আপনার বউকে পর্দা করানো ফরজ, বাবা হিসাবে আপনার মেয়েকে পর্দা করানো ফরজ। কথা বলে ঠিক কিনা? আর তুমি তোমার বউকে বেপর্দা করে আলগা করে সাজিয়ে গুছিয়ে আটা ময়দা মাইকে ঠোঁটটা লিপস্টিক দিয়ে এমন কায়দায় করে লাল, দেশের নাম ডিজিটাল, যুবকেরা হয় পাগল। কথা কন ঠিক কিনা? যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, খবরদার বোরকা ছাড়া বউকে নিয়ে বাহিরে যায় না। এ বউ পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না, এটা গোপনে রাখার জিনিস, ওপেন করার জিনিস না। একটা হারিকেন পাওয়ার জন্য, একটা গাবলা পাওয়ার জন্য, একটা ওই যে প্রেসার কুকার পাওয়ার জন্য তুমি বউকে সাজিয়ে গুজে পানের বাটা দিয়ে বসে রাখছো। বিশ্বের সবচাইতে বড় ভিক্ষুকেরা।
তোর বউ গ্রামবাসী দেখা লাগবে, কথা কয় না। আপনাদের এলাকা মনে এরকম অনুষ্ঠান হয় না, খুব কম, মানে যেটুকু আছে সেটুকু বন্ধ হওয়া লাগে। হ্যাঁ, বউকে এরকম ওই চেয়ার টেবিল দিয়ে সাজায় রাখবেন না, ঠিক আছে তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের এদিক খেয়াল করেন, আমার ঘরের জিনিস আমি দেখবো। একটা স্ত্রী শুধুমাত্র তার স্বামীর জন্য সাজাগোজা করবে, কথা বলে ঠিক কিনা? সেজে গুজে বাহিরের মানুষকে দেখানো যাবে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীদের জন্য পর্দা করা ফরজ, এই হুকুম কার? এই জন্য মা বোনদেরকে পর্দা রাখবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এইবার সিন্দুকটা তুইলা ফিরাউনের সামনে নিয়ে গেছে। ফেরাউন ডেকে বলে, সিন্দুকটা খোলো তো দেখি। এবার সিন্দুকটা যখন খোলা হলো, সবাই তাকা দেখে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ সিন্দুকের ভিতরে ধরা দিয়েছে। ফেরাউন দেখে বলে, তরবারি আন, জবাই করে, এটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো যে মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে আমার একটা অনুরোধ, তাকায় দেখো সেই কাঠটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? সিন্ধুকের কাঠের মতো কাঠ কি কখনো তুমি দেখাছ? ফিরাউন সিন্ধুকটা নাই রে বলে, বিবি রে, এমন কাঠ তো আমার বাপ দাদাও কোনোদিন দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী, এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, একে দেখে আমার চক্ষু শীতল হয়ে গেছে, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করব। বলেন আল্লাহু আকবার। ফিরাউন চিন্তা করে এতগুলো মারলাম, খুঁজে পাইলাম না মুসা। আর বউ একটু বায়না করেছে একটা ছেলে পালবে। অনেক কঠিন স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়। ফেরাউন ডেকে বলে, যা তোরে দিয়ে দিলাম, আমি রাজি। কথা যে এখানে বাঘের ভয় সেখানে রাত হয়, যারে খুঁজতেছো মারার জন্য আল্লাহ তোমারে দায়িত্ব দিল তারে লালন পালন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যাবেন। এইবার আসিয়া ডেকে বলে, রাজ্যের মধ্যে ঢোল পেটায় দাও, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তাকে বেতন দেওয়া হবে। হাজার হাজার মহিলারা স্তন খুইলা মুসা নবীকে কোলের মধ্যে নিয়া মুখ লাগায়া দেয়। নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। সমস্ত মহিলারা ব্যর্থ হয়ে চলে গেল। ওই যে বড় বোন নাম হলো কি মারিয়াম, ডেকে বলে, রানী আসিয়া, এমন একটা মহিলার সন্তান আমি জানি, আমার বিশ্বাস এই ছেলে তার দুধ পান করবে, তাই নাকি? বলে হ্যাঁ। দুইজন লোক পাঠায়া দিয়া মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবীর মা কলিজার টুকরা মুসা নবীকে কোলের মধ্যে নিয়া স্তন খুলে যখন মুখ লাগায়া দিয়েছে, মুসা নবী তখন মায়ের বুকের দুধ খাওয়া শুরু করেছে।
নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন কে? এইবার আসিয়া বলে আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলেন আল্লাহু আকবার। রানী আসিয়া বলে আমি তাতেই রাজি।